আসসালামু আলাইকুম DJI drone lovers, চলে আসলো DJI flip, DJI জগতের সবচেয়ে আলোচিত প্রোডাক্ট। এই ড্রোনটা কিভাবে আসলে ফ্লাই করতে হয় সেটা আজকে আমি দেখানোর চেষ্টা করব। ড্রোনটি আমাদের কাছে পাঠিয়েছেন ডিজিটাল শপ, যারা আসলে DJI এর অথরাইজ ডিস্ট্রিবিউটর বাংলাদেশের। সো আপনারা যদি ট্রাস্টেড কোনো সোর্স থেকে ড্রোন কিনতে চান তাহলে ডিজিটাল শপ হইতে পারে আপনাদের প্রথম priority. But this is not any sponsor video.
Disclaimer, this video is only for the beginners. আসলে এই চ্যানেলে ড্রোন নিয়ে খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করা হবে। সো আপনি যদি নতুন হয়ে থাকেন, কিভাবে ড্রোন ফ্লাই করতে হয় জানেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
যদি আপনি এই ড্রোনটা আসলে জাস্ট ফোল্ডগুলো আনফোল্ড করেন, এটা অটোমেটিক্যালি আপনার পাওয়ার অন হয়ে যাবে এবং আপনি এই ড্রোনটা তিনভাবে ফ্লাই করতে পারেন। প্রথমত রিমোট দিয়ে ফ্লাই করতে পারেন ফর the better experience, এবং চাইলে আপনি মোবাইল দিয়ে ফ্লাই করতে পারেন, এবং আপনি যদি চান রিমোট এবং মোবাইল দুটা যে কোনো ছাড়াই আপনি জাস্ট একটা ড্রোন ফ্লাই করতে পারেন। সো প্রথমেই আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে শুধু ড্রোনটা আপনি উড়াবেন। সো এটা কিভাবে অন করবেন, প্রথমে যদি আপনি এই পাখাগুলো আনফোল্ড করেন তাহলে এটা অটোমেটিক্যালি আপনার পাওয়ার অন হয়ে যাবে। এখন আমরা উইদাউট রিমোট অ্যান্ড মোবাইল ছাড়া আসলে ড্রোন ফ্লাই করব। প্রথমেই আপনারা দেখতে পেতেছেন এখানে একটা বাটন আছে, তার অপোজিটে, পাওয়ার বাটনের ঠিক অপোজিটে, মেমোরি কার্ডের ঠিক পাশে, হ্যাঁ, যদি এখানে আপনারা ক্লিক করেন এখানে কিছু সাউন্ড শুনতে পারবেন, drone, circle, rocket, spotlight, helix, follow. So এই যে মুডগুলো আছে এইগুলা হইতেছে, এইটা চাপ দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন, এবং যখন যেই মুডে যাবেন এই মুডটা জাস্ট আপনি 3 সেকেন্ড যদি প্রেস করে ধরে রাখেন তাহলে ফ্লাই করবে। সো চলো আমরা প্রথমে ফার্স্ট ফ্লাই করি উইথ ফলো মুড দিয়ে। 1 2 3 1 গো। অ্যান্ড এটা আমি যেখানে যাব, এই যে আমার কিন্তু ড্রোন কিন্তু আকাশে উড়ে গেছে, ড্রোন কিন্তু আকাশে উড়ে গেছে, দেখতে পাইতেছেন। হ্যাঁ, সো এখন এটা আমাকে ফলো করবে। হ্যাঁ, এটাকে ফলো মোড আমি ইনস্ট্রাকশন দিয়ে দিছি। হ্যাঁ, আমি যেখানে যাব ও আমার সাথে সাথে যাবে। এটা হচ্ছে EI tracking mode. হ্যাঁ, সো let's run. এটা হইতেছে, এটা this is one kind of selfie drone আমার কাছে মনে হয়। এটা কিন্তু আপনার রেকর্ডিংয়ে চলতেছে। এটা হচ্ছে আপনার অটো রেকর্ডিং। এই অটোনোমাস যে আসলে অটোমেটিক্যালি যে ফ্লাই করে, হ্যাঁ, যেই সিস্টেমটা আছে, যখন আপনি সেই মুডগুলো চালু করবেন এবং এটা অটোমেটিক্যালি আপনার রেকর্ডিং হইতে শুরু করবে। এটা যারা সোলো ক্রিয়েটর আছেন আমার মতো, এদের জন্য মনে হয় one of the perfect combo আমার কাছে মনে হয়। It's automatically tracking myself from the behind. আপনি যখন এটাকে ল্যান্ড করাতে যাবেন, জাস্ট হতেছে আপনি ওর সামনের দিকে যাবেন, আপনি জাস্ট তার দিকে এভাবে মুখ করবেন, হ্যাঁ, মুখ করে জাস্ট হাত দিলেই ও জাস্ট আপনি হাত দিবেন অ্যান্ড ল্যান্ড করবে। এবং এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল আছে। সো আমরা অন্য কয়েকটা মুড ট্রাই করব। ড্রোনই, সো 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখবো, 2 1, আমাকে ট্র্যাক করে।
এখন ও ড্রোনের শট নিয়ে আবার আমার জায়গায় ব্যাক চলে আসবে। আমরা স্পট লাইটটা চেক করবো, চাপ দিয়ে ধরে রাখবো 3 সেকেন্ড,
Spotlight. 3, 2, 1.
2 1। স্পট লাইট হইতেছে মনে করেন যে ও একটা ট্রাইপডের মতো কাজ করবে। সামটাইমস আমাদের ট্রাইপডের প্রয়োজন হয় যখন আমরা সোলো ট্রাভেলিং করি। হ্যাঁ, আমার কাছে মনে করেন যে একটা ট্রাইপড আছে আর একটা মুভিং ক্যামেরা আছে। আমি যেই দিকে যাব মূলত আমাকে ট্র্যাক করবে অটোমেটিক্যালি। স্পট লাইট আমাকে ট্র্যাক করে নাই, ও মিস করছে কিন্তু ট্র্যাক করতে পারে না আমাদের। আমরা ওয়ান্স মোর টাইম এটাকে অ্যাপ্লাই করব, 3 2 Spotlight.
Spotlight. 3, 2, 1.
এখন ও আমাকে ট্র্যাক করবে মূলত। আমি যেই দিকে ঘুরবো, আমি মনে করেন যে ওর পাশে সার্কেল নিয়ে ঘুরতেছি, হ্যাঁ, ও আমাকে ট্র্যাক করবে। হ্যাঁ, let's helix
20 meters.
20 meters.
Helix. 3, 2, 1.
এটা আমার কাছে মনে হয় one of the best feature for runners and travellers and cyclist. মাঝে মাঝে এমন সব জায়গায় যায় নিঃসঙ্গ ফিল হয়, যখন আসলে একটা মনে হয় যে একটা ক্যামেরাম্যান হইলে খুব বেশি ভালো হইতো আমার এই শটটা নেওয়ার জন্য। সো এই শটগুলো আসলে খুব পারফেক্টলি অ্যান্ড ভেরি পারফেক্টলি নিতে পারে DJI ড্রোনগুলা। দেখেন যেখান থেকে ফ্লাই করছিলাম ও সেখানে চলে আসছে। আমরা এখন মোবাইল দিয়ে কীভাবে ফ্লাই করে খুবই শর্ট টাইমের ভিতরে সেটা দেখবো। প্রথমেই আপনাকে আপনার DJI যে ফ্লাই অ্যাপসটা আছে, ফ্লাই অ্যাপসটা ওপেন করে ফেলাইতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আসলে কানেক্ট লেখা আছে, যদি আমি জাস্ট কানেক্টে প্রেস করি, it's connecting, it's very simple. Just আপনার ব্লুটুথ এবং ওয়াইফাই সেটিংসটা ডেফিনেটলি অন রাখবেন, then go for fly and এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন যখন আসলে মোবাইল দিয়ে আপনি ফ্লাই করবেন। তখন হচ্ছে ডান সাইডে আছে আপনার, এর ডান সাইডটায় আছে আপনার সেটিংস। এখান থেকে আপনি সকল প্রকার সেটিংস চেঞ্জ করতে পারবেন। এখানে photo settings, video settings and হইতেছে এই যে অটোমেটিক যে শর্টগুলো নেয় এই সেটিংসগুলোও আগে এখান থেকে চেঞ্জ করে রাখতে পারবেন। সো এই সেটিংসগুলোই পরবর্তীতে অ্যাপ্লাই হবে যখন আপনি মোবাইল এবং রিমোট ছাড়া ফ্লাই করবেন। দেন আমরা চলে যাইতেছি ম্যানুয়াল কন্ট্রোলে যাব। আমরা এখানে যে কন্ট্রোলটা আছে এই কন্ট্রোলে প্রেস করব। দেন আমি যদি এখানে স্টার্ট দিই, এখানে যে স্টার্ট বাটন আছে এইখানে মূলত আমার কাজ হচ্ছে এখানে যে ফলো আছে এখানে ক্লিক করলে এই যে ম্যানুয়াল কন্ট্রোল, এই কন্ট্রোল থেকে আমরা রিমোটের মতো একটা ফিল নিতে পারবো ভার্চুয়ালি। জাস্ট আপনি যদি টেক অফ এখানে চেপে ধরে রাখেন, এটা ফ্লাই করবে, it's flying. So এটা হচ্ছে আপনার মূলত কন্ট্রোলিং। এইখান থেকে এটা হচ্ছে আপনি ফটো এবং ভিডিও মোডে সুইচ করতে পারবেন। এখন মূলত ফটো মোডে আছে। এখানে আবার যদি প্রেস করেন এখানে দেখবেন যে রেড চলে আসছে। সো এটা মানে হইতেছে আপনার ভিডিও মোড। এখানে যদি আপনি ক্লিক করেন দেন হইতেছে ভিডিও অন হয়ে যাবে, রেকর্ডিং হইতেছে। আমি যদি এটাকে সামনে ঘোরাই, রোটেশন দেই এখান থেকে, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হইতেছে আমি কথা বলতেছি। অ্যান্ড then হইতেছে এটা প্রেস করলে আপনার ফটো মোড, এখান থেকে আপনি চাইলে ল্যান্ড করে দিতে পারবেন। আর এখান থেকে আপনি চাইলে ভয়েস কমান্ড দিতে পারবেন আপনার ড্রোনে। হ্যাঁ, সো আমরা তারপরে এইখান থেকে আপনি মূলত সেটিংস চেঞ্জ করতে পারবেন সবগুলার। আপনি যেই সেটিংসে ভিডিও করতে চান, মূলত আমি ভিডিওতে গেলাম, এই যে এই ভিডিওতে যাওয়ার পরে এখান থেকে সেটিংস আপনি 4K up to 60 FPS পর্যন্ত শ্যুট নিতে পারবেন। সো এখান থেকে চাইলে আপনি ডিলগ, নর্মাল, একদম ফুললি রিমোটের মতোই আসলে ফিল নিতে পারবেন আপনি। তো দেন আমরা চলে যাবো হইতেছে ব্যাক চলে যাব। হ্যাঁ, এখন আমরা এটাকে ফ্লাই করব। রেডি? আমরা এটাকে পিছে নিব এবং উপরে উঠাবো। এটাকে আমরা রেকর্ড করি, তাহলে আমরা আসলে ভালোভাবে বুঝতে পারবো। এই যে পিছনে নিব এবং উপরে উঠবো, একটু নিচে নেই তাহলে হয়তো বা ড্রোনটাও দেখা যাবে টুকটাক। হ্যাঁ, it's flying and এটা প্রায় 350 মিটার পর্যন্ত। এবং এখান থেকে চাইলে আপনি গিম্বলটাকে আপ ডাউন করতে পারেন, গিম্বলটাকে আপ ডাউন করতে পারেন। হ্যাঁ, it's very smooth and very user friendly drone আমার কাছে মনে হয়েছে। আপনি চাইলে এটাকে বড় করতে পারেন এই স্ক্রিনটাকে। কীভাবে? জাস্ট এই যে রাইট সাইডে যদি আপনি প্রেস করেন দেন এটা পুরো একদম ভার্চুয়াল যে গেমগুলো আছে একদম সেরকম গেম। ওকে, আমি একটু নিচে নিয়ে আসি, একটু সাইডে। ওকে, স্টপ স্টপ। হ্যাঁ, সো এটা মূলত আমি ড্রোন হচ্ছে এটা মূলত আমার কাছে মনে হয় সামটাইমস ভালো কাজে দিবে, বা ওইটাই চার্জ নাই আরসি রিমোটে, তখন আপনি এটা দিয়ে একটু বেটার কন্ট্রোল করতে পারবেন। এবং এটা দিয়ে আপনি প্রায় 350 মিটারের পর্যন্ত ফ্লাই করতে পারবেন। বাট এইখানে না কোনো কিছু দেওয়া নাই যে আসলে কত মিটার পর্যন্ত গেছে, বাট রিমোটে সরাসরি আপনি কিন্তু দেখতে পারবেন যে কত মিটার পর্যন্ত উপরে গেছে বা হইতেছে এই সমতলে কত মিটার পর্যন্ত গেছে আমি। সো এই আর ল্যান্ড করা is very simple. আপনি যদি ড্রোনের নিচে যান, হ্যাঁ, আমি ড্রোনটাকে সামনে নিয়ে আসি একটু। আর এটা কিন্তু আপনার সামনে সেন্সর আছে, অনলি যে সামনে ইনফ্রারেড যে সেন্সরটা আছে, আর কিন্তু পিছনে বা ডাইনে বা বামে মানে ড্রোন মানে সেন্সর নাই। সো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যখন আপনি ফ্লাই করবেন। আর ল্যান্ড করা খুবই ইজি, এখানে যে বাটনটা আছে এখানে চাপ দিলেই হইতেছে আপনার ল্যান্ড করবে। আর যদি এই স্ক্রিন থেকে আসলে ব্যাক নিতে চান আপনি বড় স্ক্রিন থেকে জাস্ট এখানে প্রেস করলেই আপনার সেই আগের ছোট মানে মানে স্ক্রিনের মতো চলে আসবে। তো আমি রেকর্ডিংটা অফ করে দিই, অ্যান্ড হইতেছে আমি এখানে চাইলে ল্যান্ড করতে পারবো। আমি এখান থেকে ল্যান্ড করি, এই যে ল্যান্ড, এখানে ল্যান্ড করবে। আর আমি যদি চাই যে হাত দিব, আর এটা মূলত হাতেই ল্যান্ড করার জন্য পারফেক্ট, কারণ এর যে পিছনের লেগ, এটার পাখার নিচে কোনো লেগ নাই, এইভাবে তখন ঘাসগুলোর নিচে ঢুকে যেতে পারে এই পাখার ভিতর দিয়ে। এখন হচ্ছে ফাইনাল ওয়ান, যে কিভাবে আসলে আপনি RC remote 2 দিয়ে ড্রোনটা ফ্লাই করবেন। আপনি কিন্তু এর সাথে আরও একটা RC পাওয়া যায়, যেটা আছে RC N3, যেটার প্রাইসটা একটু কম। সো অলমোস্ট সেম, জাস্ট হতেছে আপনি এই রিমোট যে RC N3 আছে ওর সাথে জাস্ট মোবাইলটা কানেক্ট করতে হবে আপনার। দেন আপনি এটা ডিসপ্লে পাবেন, ডিসপ্লে দেখতে পারবেন এই যে এরকম। আর এটার বেস্ট সুবিধা হইতেছে মনে হয় এই ডিসপ্লে অ্যান্ড এটার যে রেঞ্জ আছে ভাই, এক কথায় আমার কাছে মনে হয় যে সেরা এই রেঞ্জটা। আমি এইমাত্র 4 কিলোমিটার মধ্যে ফ্লাই করছি। এটা ফ্লাই করা খুবই ইজি। জাস্ট হইতেছে আপনার যে স্ক্রিনটা দেখতে পাইতেছেন আপনি, এই স্ক্রিনে যে এই বাম পাশের যে ইটা আছে, হ্যাঁ, এইখানে জাস্ট যদি আপনি এটা প্রেস করেন দেন টেক অফ আসবে। এখান থেকে চাইলে আপনি জাস্ট যদি ড্রোনটাকে সোজা করে ধরে রাখেন, ড্রোনটাকে সোজা করে ধরে রাখেন অ্যান্ড আপনি ছেড়ে দেন, দেন হইতেছে এটা ফ্লাই করবে। সো এটা এই জয়স্টিকের কাজ হইতেছে, এটা দিয়ে আপনি নিচে নেবেন, এটা দিয়ে আপনি উপরে নেবেন, এবং এটা দিয়ে আপনি সামনে নেবেন, সামনে আসতেছে, এবং এটা দিয়ে আপনি পিছনে নেবেন। হ্যাঁ, সো এইটা আপনি একটা, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমি চাই যে আপনি খোলা মাঠে আসলে প্র্যাকটিস করেন। হ্যাঁ, সো দেখেন আমি যে এই যে এটা দিয়ে এই যে সামনে আনতেছি, আমার ড্রোন সামনে আসতেছে, সামনে আসতেছে, এবং এটা দিয়ে জাস্ট আমি যদি এদিকে দিই তাহলে ওটা হচ্ছে পিছিয়ে যাবে, এবং এটা দিয়ে আমি যদি চাই যে এবার ঘুরবে, বাম সাইড দিকে ঘুরবে, আর এটা ডান সাইড থেকে এইভাবে ঘুরবে, এই যে এভাবে ঘুরবে। আপনি ইজিলি আপনার ইচ্ছা মতো আসলে ফ্লাই করতে পারেন। দেন আপনি এইখান থেকে প্যারামিটারগুলো চেঞ্জ করতে পারেন। এইখানে থেকে আপনি যদি প্রো হয়ে থাকেন এখান থেকে অটো মানে প্রো ফিচারগুলো সিলেক্ট করবেন। দেন আপনি যদি নতুন হয়ে থাকেন এইগুলো থেকে অটো। আপনি যদি ভার্টিক্যাল মোডে শ্যুট নিতে চান, যারা টিকটক ভিডিও করেন তাদের জন্য, সো এই যে এই মোডটা শ্যুট নিতে পারেন আপনি। সো এইভাবে, এবং এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ড্রোনটা কত উপরে বা কত ডিস্টেন্সে আছে। দেন এই যে মোডগুলো আছে, এই যে দেখতে পাইতেছেন, আপনারা যদি বিগিনার হয়ে থাকেন এই মোডগুলো আসলে ই করবেন না, শুধু সিনেম্যাটিক মোডটাই রাখবেন। হ্যাঁ, আর স্পোর্টস মোডটাই দিবেন না, তখন আসলে সেন্সরটা সামনে যে সেন্সর আছে এটা আসলে কাজ করবে না। আমি চাই দেন আপনি সিনেম্যাটিক হতেছে আপনার আস্তে আস্তে ফ্লাই করবে। নতুন হয়ে থাকলে আপনি এটাই আপনার টেস্ট করতে পারেন। এটা দিয়ে এক সপ্তাহ টেস্ট করার পরে যখন প্রো হয়ে যাবেন দেন হইতেছে আপনি অন্য একটা নর্মাল মোডেও ই করতে পারবেন। এটা আপনার সেন্সর আছে, কাজ করবে সেন্সর। অ্যান্ড then হইতেছে এটা দিয়েও আপনি হোম পয়েন্টে আসতে পারেন। মনে করেন আপনি ড্রোন কন্ট্রোল করতে পারতেছেন না, অনেক দূরে চলে গেছে, দেন আপনি এখানে চাপ দিয়ে এখানে হোম পয়েন্টে আসতে পারেন, আপনি এইখানে প্রেস করেও আপনি এই যে হোম পয়েন্টে আসতে পারেন, মানে যেখান থেকে ড্রোনটা ফ্লাই করছে।
Battery level low. Aircraft will return to the home point in 10 seconds.
আবার এইখানে চাপ দিয়ে একটা চাপ দিয়ে একটা চাপ দিয়ে ধরে রেখে এটা আসলে আপনি ফ্লাই করতে পারেন। আর এটা হইতেছে মনে করেন আপনার ড্রোন চলতেছে চলতেছে, আপনি যদি একটা প্রেস করেন ওইটা জায়গায় ব্রেক করবে, মানে ইনস্ট্যান্ট ব্রেক যেটা আছে এটা ব্রেক করবে অ্যাজ ভেরি। আর এটা আছে পাওয়ার অন অফ করতে হয়, সেটা কীভাবে অলরেডি জানেন। আপনি জাস্ট এখানে একটা চাপ দিয়ে একটা চাপ দিয়ে ধরে রাখলে এটা পাওয়ার আপনার অফ হয়ে যাবে। আর বেসিক্যালি এই যে নবটা আছে আপনার মূলত এটা যদি আপনি পিছন থেকে একটা চাপ দেন তাহলে আপনার যে গিম্বলটা আছে, ড্রোনের ক্যামেরাটা আছে, সম্পূর্ণ নিচে যাবে। আরেকটা চাপ দিলে এটা সরাসরি আপনার উপরে চলে আসবে এটা। আর এইটার কাজ এখনও এটাই নাই আমার কাছে মনে হয়, কারণ এটা ছিল পুরো ভার্টিক্যাল যে মোডগুলো ছিল সেটার, সো এটার ভিতর নাই। আমি রেকর্ডিং অফ করলাম, আমার ব্যাটারিতে চার্জ নাই, আমি এটাকে নামাই কিছু কথা বলি আপনাদেরকে। এইভাবে মূলত আপনি DJI RC2 দিয়ে ফ্লাই করতে পারেন, is very easy. DJI ড্রোনগুলো এত ইউজার ফ্রেন্ডলি, এটা আসলে বাচ্চা মানুষ দিয়ে আসলে ফ্লাই করা পসিবল, এবং যে কখনো ফ্লাই করে নাই জীবনে, জাস্ট ড্রোন জানে বা জানে না, সেও আসলে চাইলে 2 মিনিট তার সাথে কথা বললে সে আসলে ফ্লাই করতে পারবে। সো এই টেস্টটাও আমরা করবো কোন একদিন। আর আপনি DJI RC2 দিয়ে আপনার এই ড্রোনটা অলমোস্ট প্রায় 4 কিলোমিটার পর্যন্ত দূরে নিয়ে যেতে পারেন, কারণ 60% চার্জ যখন আপনার মনে করেন যে থাকবে তখনই আপনি এটা নিয়ে আসবেন, নাহলে আপনি আপনার ড্রোনটা হারায় যাওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ 40% আপনি খরচ করছেন, 40% আপনার আসতে লাগবে, এবং 20% যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার শঙ্কা তৈরি হবে যে আসলে 20%-এ কিন্তু আপনার সিগন্যাল লো দেয় এবং 10% পরে এটা অটোমেটিক্যালি ল্যান্ড করবে। সো আমি আশা করব 55% যদি হয়ে যায় দেন আপনি ডেফিনেটলি নিয়ে চলে আসবেন। আমি প্রায় 4 কিলোমিটার, 4 কিলো 100 মিটার পর্যন্ত আসলে ফ্লাই করছি উইদাউট এনি সিগন্যাল লস। এই যে এরিয়াটা দেখতে পাইতেছেন খোলা এরিয়ায়, বাট আপনি যদি শহর এলাকায় এটা আপনি 2 কিলোমিটার 2.5 কিলোমিটার মতো পাবেন। সো এটা আমার কাছে মনে হয় more than enough for the DJI users. আমি চাইতেছি বাংলাদেশে ড্রোন নিয়ে একটা স্পেসিফিক কোনো চ্যানেল নাই, সবাই আসলে ড্রোন নিয়ে রিভিউ দেয় বা ড্রোনের যে ছোটোখাটো জিনিসগুলো নিয়ে আসে এটা নিয়ে আমার কাজ করার চিন্তাভাবনা করতেছি আমি। সো আপনাদের যদি আরও কোনো জানা জিনিস থাকে বা আগ্রহের জিনিস থাকে তো সেক্ষেত্রে আপনারা জানাতে পারেন। Definitely I must try to make small small video for you guys. চাইতেছি বাংলাদেশের 1 নম্বর ড্রোন রিলেটেড ইউটিউব চ্যানেল করতে এটাকে। সো যদি আপনারা উপকৃত হয়ে থাকেন এবং সাপোর্ট করতে চান, সো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।